অর্থের অভাবে চিকিৎসা বন্ধ হওয়ার পথে বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী রেহানা জলি ম্যাডাম। এটি শোনার পর, আমার মুখ থেকে শোনার পর নিশ্চয়ই অনেকে বিশ্বাস করছেন। আসলে এটি নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই এবং কিছু গুজব নিয়ে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই, কিছু মিথ্যা প্রচারণা নিয়ে আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমাদের এই গুণী অভিনেত্রীকে নিয়ে একটি পোস্ট করা হয়েছে তার ছবিটি ব্যবহার করে, যেখানে ছবিটির উপরে তারা ক্যাপশন দিয়েছেন, চলচ্চিত্রের মা খ্যাত চিরকুমারী জলিয়াপা অর্থের অভাবে চিকিৎসা সেবা বন্ধ হতে চলেছেন। তো এমন শিরোনাম দিয়ে আমাদের এই গুণী শিল্পীকে কতটা অসম্মান করা হয়েছে, কতটা অসম্মানিত করা হয়েছে, বাংলাদেশ চলচ্চিত্রকে কতটা অসম্মানী করা হচ্ছে, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিকে কতটা প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদেরকে আমি তুলে ধরছি। আমাদের বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী রেহানা জলি ম্যাডাম, তার বয়স হয়েছে এবং বয়সের কারণেই আসলে উনি আগের মতন অভিনয় করতে পারছেন না। বাসায় তিনি শারীরিক অসুস্থতায় ভুগছেন, এটি সত্য। তবে আমি আপনাদেরকে অবগত করতে চাই, এখানে ফেসবুকের মাধ্যমে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে যে তথ্যটি আসলে প্রচার করা হয়েছে, অর্থের অভাবে নাকি রেহানা জলি ম্যাডামের চিকিৎসা বন্ধ হতে চলেছে। তো আমাকে আসলে এই তথ্যটি যখন আমি দেখলাম, আমার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির আরেকজন সম্মানিত কার্যনির্বাহী সদস্য, জনপ্রিয় চিত্রনায়িকা মুক্তি ম্যাডাম আমাকে এই লিঙ্কটা পাঠিয়েছেন। এই লিঙ্কটা পাঠানোর পরে আসলে যিনি এই পোস্টটি করেছেন তার পোস্টটি আমি পড়লাম এবং এই পোস্টের সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, আমাদের চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকেই শিল্পী সমিতিকে অভিযোগ করে অনেক কথাই লিখেছেন এবং অনেক চলচ্চিত্র প্রেমীরাও অভিযোগ করে অনেক কমেন্ট করেছেন, যেমনটা শিল্পী সমিতি কোথায়। আবার অন্যদিকে যদি একটু বলতে চাই, তাহলে যেটি হচ্ছে যে এই গুণী শিল্পীকে অসম্মান করে অনেক মানুষ কমেন্ট করেছেন যে এমনটা যে এতদিন চলচ্চিত্রে অভিনয় করে কি কামিয়েছেন, কি করেছেন, তাহলে কেন অর্থের অভাবে ওনার চিকিৎসা হচ্ছে না। আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে যেই ফেসবুক থেকে বা যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে এই তথ্যটি দেওয়া হয়েছে, সেখানে কি আমাদের এই গুণী অভিনেত্রীর কোনো ভিডিও ক্লিপস ছিল, বা আপনি কি নিশ্চিত ছিলেন যে এই তথ্যটি সঠিক ছিল? যারা আপনারা কমেন্ট করেছেন, যারা শিল্পী সমিতিকে অভিযোগ করেছেন, যারা এই গুণী শিল্পীকে তার অভিনয় কেরিয়ারকে নিয়ে অনেক বাজে মন্তব্য করেছেন, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি যে কোনো তথ্য দেখার পর আপনি আমি কেন বিশ্বাস করছি? আজকে এখানে কিন্তু একটি শব্দ ব্যবহার করেছেন, কিংবদন্তি অভিনেত্রী, বাংলা চলচ্চিত্রের মা খ্যাত অভিনেত্রী রেহানা জলি। তো তিনি কি সামান্য কোনো একজন মানুষ যে একটি ফেসবুক পোস্টের মাধ্যমে আপনাকে বিশ্বাস করতে হবে? ওনার মতন গুণী শিল্পীর যদি কিছু হয়, নিশ্চয়ই বাংলাদেশের অনেক সুনামধন্য গণমাধ্যম আছেন যারা এটাকে ঢালাওভাবে প্রচার করবেন। যদি সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় সেটাও কিন্তু তারা তুলে ধরবেন। তো আমার কাছে দুঃখ কষ্ট লেগেছে এটি যে একটি পোস্টে, ফেসবুক পোস্টে এসে কেউ লিখলেন যে তিনি অসুস্থ আছেন, চিকিৎসা করাতে পারছেন না, অর্থের অভাবে ওনার চিকিৎসা বন্ধ হওয়ার পথে। সেখানে আপনারা মন গড়া ভাবে যার যে ইচ্ছে আপনারা কমেন্ট করছেন। আমি একটু আপনাদেরকে অবগত করতে চাই, তিনি বাসায় আছেন, তার পরিবার তার সঙ্গে আছেন, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিও ওনার সঙ্গে আছেন। আর ওনার মতন একজন মহান গুণী শিল্পীর যদি কিছু হয়, নিশ্চয়ই তিনি কোনো সাহায্য সহযোগিতার আবেদন কারো ফেসবুক পোস্টের মাধ্যমে করবেন না। আমি এবং আমাদের একটি টিম, চিত্রনায়িকা মুক্তি ম্যাডাম সহ আমরা গিয়েছিলাম গত রোজার ঈদের আগে ওনার বাসায়। তখন কিন্তু তার পরিবার পরিবারের কাছে জানতে চেয়েছিলাম যে ম্যাডামের কোনো সহযোগিতা লাগবে কিনা, চিকিৎসায় কোনো প্রবলেম আছে কিনা। কিন্তু আলহামদুলিল্লাহ তার পরিবার থেকে আশ্বস্ত করা হয়েছিল, তারা তাদের কোনো সহযোগিতার প্রয়োজন নেই, তারা সকলের কাছে, দেশবাসীর কাছে, আমাদের কাছে দোয়া চেয়েছেন। সেখানে একজন গুণী শিল্পীকে নিয়ে এই ধরনের বিভ্রান্তমূলক স্ট্যাটাস দিয়ে আসলে এই অসাধু মানুষগুলো কি বোঝাতে চাচ্ছেন? আবার আরেকটি বিষয় আমি আপনাদেরকে সাবধান করব যে আমি লক্ষ্য করেছি যে অনেকে এই পোস্টে এসে ওনার বিকাশ নাম্বার চেয়েছেন, ওনার কন্ট্রাক্ট নাম্বার চেয়েছেন। দেখেন, এভাবে কিন্তু আপনারা প্রতারণার শিকারও হতে পারেন। আজকে ধরেন কেউ যদি এভাবে একজনকে নিয়ে গুজব রটানোর জন্য কিংবা বিজনেস করার জন্য কিংবা প্রতারণা করার জন্য আপনাকে একটি বিকাশ নাম্বার দেয়, আপনি যদি নিশ্চিত না হয়ে সেই বিকাশে টাকা পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনি প্রতারণার শিকার হতে পারেন। দেখেন, একটি বিষয় হচ্ছে যে আমি বিশ্বাস করি রেহানা জলি ম্যাডাম কেন, বাংলাদেশের আমাদের অনেক গুণী শিল্পীরাই আছেন যে তারা যা বলে না, যা করে না, সেটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের নাম ভেঙে প্রচার করা হয়। যেমনটা আমাদের গুণী অভিনেতা রুবেল ভাইকে মেরে ফেলা হয়েছে, আমাদের মিশা সওদাগর সাহেবের উপর হামলা হয়েছে, এমন গুজব রটিয়েছে। তো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা আসলে কন্টেন্ট ক্রিয়েটর আছেন, এই ধরনের নিজেদের রিচ বাড়ানোর জন্য যারা আসলে আমাদের সম্মানিত ব্যক্তিবর্গের বর্গদেরকে নিয়ে আপনারা এই ধরনের স্ট্যাটাস দিয়ে থাকেন বা পোস্ট দিয়ে থাকেন, তাদের দিকে একদম দুহাত তুলে আমি অনুরোধ করছি, প্লিজ দয়া করে সেটি করবেন না। আজকে নিশ্চয়ই আমাদের রেহানা জলি ম্যাডাম যদি তিনি যদি এই পোস্টটি দেখেন বা এই পোস্টে এসে আসলে যে ধরনের অনেকে কমেন্ট করেছে এগুলো দেখেন, তিনি কিন্তু কষ্ট পাবেন। একটি মানুষ কষ্ট পাক, একজন গুণী মানুষ কষ্ট পাক, সেটি নিশ্চয়ই আপনারা চাইবেন না। আবার আরেকটি বিষয় বলবো যে আসলে আমি যে পোস্টকে উল্লেখ করে আপনাদেরকে এই কথাগুলো বলেছি, আমি সেই ব্যক্তির সঙ্গেও যোগাযোগ করেছি। যোগাযোগ করার পর তিনি আমাকে যেটি জানিয়েছেন যে আসলে তিনি কোনো একটি সূত্রেই খবরটি পেয়েছেন, যার প্রেক্ষাপটে তিনি আসলে স্ট্যাটাসটি দিয়েছেন এবং তিনি কিন্তু সরি বলেছেন। তো আসলে এটি একটি উসিলা হতে পারে। আমরা আসলে যে কোনো গুণীজনের বা শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গের যে কোনো সংবাদের বিষয়ে অবশ্যই আমরা যে মূল প্ল্যাটফর্মগুলো আছে, গণমাধ্যমগুলো আছে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। আর সারা দেশের চলচ্চিত্র প্রেমীদের কাছে, সারা দেশের মানুষের কাছে, সকলের কাছে আমরা আমাদের এই বাংলা চলচ্চিত্রের মা খ্যাত অভিনেত্রী রেহানা জলি ম্যাডামের জন্য দোয়া প্রার্থনা করছি। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা ওনাকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন এবং ওনার যেন দীর্ঘায়ু, দীর্ঘদিন তিনি যেন বেঁচে থাকেন।
সকলে দোয়া করবেন। আর অবশ্যই যেহেতু এটি অনেক বড় একটি ইনফরমেশন এবং সচেতনমূলক একটি ইনফরমেশন আমি বলবো, আমার এই কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আর সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমার এই তথ্যটি যদি আপনাদের কাছে যৌক্তিক মনে হয় এবং আরও অন্য মানুষগুলোকে সচেতন করার দরকার, আমাদেরকে সচেতন হতে হবে এমন যদি মনে করেন, তাহলে অবশ্যই আমার এই মেসেজটি সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।